অর্জুন সিং মমতা বন্দ্যোপাধ্যায়কে খুন করার চক্রান্ত করছেন ব্যারাকপুরে। সাংবাদিক সম্মেলন করে অভিযোগ করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক। তিনি এই দিনের সাংবাদিক সম্মেলনে নেপালের বর্তমান পরিস্থিতির মতো করে রাজ্যেও যুব সমাজকে যে রক্তাক্ষয়ী আন্দোলন করার আহ্বান জানিয়েছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, সেই বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন করেই দাবি করেন। এর পাশাপাশি তিনি জানান, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার বিভিন্ন থানাতে অভিযোগ করা হয়েছে অর্জুন সিং এর বিরুদ্ধে।
মূলত ব্যারাকপুর লোকসভার অন্তর্গত তিন বিধায়ক, বীজপুরের সুবোধ অধিকারী, নৈহাটির প্রণত দে, জগদ্দলের সোমনাথ শাহ, তাদের নিয়ে আমি আজকে খুব তড়িঘড়ি করিয়ে আপনাদের ডেকেছি। কারণ একটা ভয়ঙ্কর স্টেটমেন্ট ব্যারাকপুরের একজন ক্রিমিনাল করেছে। ব্যারাকপুরের মানুষের দুর্ভাগ্য যে তিনি একবার ব্যারাকপুরের সাংসদও হয়েছিলেন। তার নাম উচ্চারণ করতে ব্যারাকপুরের ভদ্রলোকেরা ঘৃণাবোধ করে, কারণ তার হাতেই একটা সময় ইছাপুরের বিকাশ বোস থেকে শুরু করে প্রচুর মানুষ খুন হয়েছিল। সেই লোকটি একটি স্টেটমেন্ট করেছেন যে বিনা রক্তপাতে কখনো ক্ষমতার পরিবর্তন হয় না এবং 20 থেকে 30 বছরের ছেলেরা নেপালে যেভাবে গণহত্যা সংগঠিত করেছে, বাংলাতেও সেরকম হওয়া দরকার। অর্থাৎ প্রকারান্তরে মমতা ব্যানার্জিকে খুন করার হুমকি, চক্রান্ত, এটা আমাদের মনে হচ্ছে। আমরা ব্যারাকপুর, দমদম সমস্ত থানায় আমরা ইতিমধ্যে কমপ্লেন করেছি। আমরা আশঙ্কিত যে আমাদের সমস্ত জায়গায়, বীজপুর, নৈহাটি, সমস্ত থানায়, কাঁচরাপাড়া, জগদ্দল, ভাটপাড়া, নাম করে, হ্যাঁ, নাম করে, অর্জুন সিংয়ের নাম করে যে আমরা মনে করছি যে আমাদের জননেত্রী, আমাদের প্রাণের অধিক প্রিয় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে খুন করার একটা ব্যাপক পরিকল্পনা হচ্ছে এবং যেটা ওনার মুখ থেকে বেরিয়ে এসেছে। আমরা আশঙ্কিত যে ভারতবর্ষের গণতন্ত্রকে বিজেপি যে কায়দায় ধ্বংস করছে, সেখানে ভারতীয় জনতা পার্টির একজন নেতা হিসেবে মমতা ব্যানার্জিকেই অর্জুন সিংরা খুন করার পরিকল্পনা করছে, এটা আমরা আশঙ্কা করছি। এমনিতেই ভারতবর্ষের গণতন্ত্রের মূল যে পীঠস্থান, সেগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সিবিআই, ইডি, এনআইএ সব দলদাসে পরিণত হয়েছে। বিরোধী দলগুলোকে হেনস্থা করা হচ্ছে, বিরোধী দলের কেউ গলার আওয়াজ উঠালে তাদের গ্রেপ্তার করা হচ্ছে সিবিআই, ইডিকে পাঠিয়ে দিয়ে। ঠিক ভারতবর্ষের গণতান্ত্রিক প্ল্যাটফর্ম সংবাদ মাধ্যম, তাদের ভয় দেখানো হচ্ছে। ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে কোনো খবর করলে সেই অফিসে ইনকাম ট্যাক্স দিয়ে রেড করিয়ে দেওয়া হচ্ছে। সংবাদ মাধ্যমগুলোকে বন্দুকের নলের আগায় রেখে তাদেরকে বিজেপির পক্ষে সংবাদ করাতে বাধ্য করা হচ্ছে এবং বিজেপি ফান্ডিং করছে এরকম প্রচুর প্রেস মিডিয়া এখন বাজারে ছেয়ে গেছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু কখনোই বলবো না যে যে ভারতবর্ষে একটা স্বৈরতান্ত্রিক সরকার চলছে তাদের অবস্থা নেপালের মতো হোক, এ কথা কিন্তু আমরা মরে গেলেও বলবো না। উত্তমায় কমলেশ আসেনি, বস ওই সনতের পাশে বস। আমাদের এই যে সারা ভারতবর্ষে অগণতান্ত্রিক একটা সরকার চলছে, তাকে সরানোর জন্য আমরা কিন্তু কখনোই অর্জুন সিং এর মতো বলবো না যেখানে নেপালের মতো কিছু হোক। কারণ আমরা মনে করি ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক পদ্ধতিতেই কোনো সরকারের পরিবর্তন হওয়া উচিত। বিজেপি যতই স্বৈরাচারী শাসকের মতো দিল্লিতে আচরণ করুক, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষকে সঙ্গে নিয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করব। আর অর্জুন সিং যে কতটা অশিক্ষিত সেটা বোঝা যায় যে ওর পড়াশোনা কতটা কম। যে নেপাল একটা রাষ্ট্র, বাংলাদেশ একটা রাষ্ট্র, বাংলা কিন্তু পশ্চিম বাংলা কিন্তু একটা রাজ্য, একটা অঙ্গরাজ্য। তাহলে নেপালের ইমপ্লিমেন্টেশনটা একটা অঙ্গরাজ্যের ক্ষেত্রে বলতে চেয়েছে না একটা দেশের ক্ষেত্রে বলতে চেয়েছে সেটা আমার জানা নেই। কারণ ও তো মাঝে মাঝেই দল পরিবর্তন করে, কখনো বিজেপি, কখনো তৃণমূল, এখন আবার বিজেপি, আবার শুনি মাঝে মাঝে পার্ক স্ট্রিটেও তৃণমূলের কোন নেতার অপেক্ষায় বসে থাকে যদি আবার তৃণমূলে ঢোকা যায়। আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলে গেছিলেন ব্যারাকপুরের মোড়ে দাঁড়িয়ে, যে এই ক্রিমিনালটাকে আর জীবনে কোনোদিন দলে ঢুকতে দেবো না, ও যতই তৃণমূল নেতাদের ধরাধরি করুক এই তৃণমূলে ওর প্রবেশ নিষেধ আজীবন কালের জন্য। আর মমতা ব্যানার্জির যদি কিছু হয় তাহলে অর্জুন সিংকে আমি অনুরোধ করব বিদেশের কোনো একটা জায়গা দেখে রাখতে। মমতা ব্যানার্জির কিছু হলে তৃণমূলের ছেলেরা, বাংলার মানুষ ছেড়ে দেবে না। বাংলা শান্তিপূর্ণ জায়গা, বিচ্ছিন্নভাবে কোনো ঘটনা ঘটলে তৃণমূল কংগ্রেস তার নিন্দা করে। অভয়ার মার ঘটনায় মমতা ব্যানার্জির সরকার, পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে এবং মমতা ব্যানার্জির পুলিশ যাকে গ্রেপ্তার করেছে, সিবিআই 2 বছর তদন্ত করে তার বাইরে আর কাউকে অপরাধী করতে পারেনি।
মমতা ব্যানার্জির সরকার কেউ যদি বাংলার কৃষ্টি সংস্কৃতিকে অপদস্থ করে, আঘাত করে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে এক সেকেন্ড সময় নেয় না। কিন্তু অমিত শাহর মিছিল থেকে যখন বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়, তার নিন্দা কেউ করে না। সারা ভারতবর্ষে যখন মনীষীদের অপমান করা হয়, তার নিন্দা কেউ করে না। যখন সেলুলার জেল থেকে বাংলার বিপ্লবী উল্লাসকর দত্ত, বারীন ঘোষের নাম কেটে দেওয়া হয় বাঙালিকে অসম্মানিত করার জন্য, তখন বাংলার বিজেপি নেতারা কোনো কথা বলেন না। আমার খালি একটাই প্রশ্ন আছে বিজেপির রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্যের কাছে, আপনাকে প্রকাশ্যে বলতে হবে আপনি অর্জুন সিংয়ের বক্তব্য সমর্থন করেন কি করেন না। আমার এটুকুই বলা। আর একটা ক্রিমিনালের কথার উত্তর আমি বেশি দিতে চাই না, কারণ যার ব্যক্তিগত চরিত্রেরও কোনো ঠিক নেই। সোমনাথ শ্যাম আমার থেকে ভালো বলতে পারবে ওর কটা বউ কটা ছেলে, ওটা আমি কম জানি। সুবোধ ভালো বলতে পারবে কজন কজনকে খুন করেছে। সনদ ভালো বলতে পারবে 2019-এর পরের অত্যাচার। আমি আশা করবো এরা এগুলো বলবে।
আমি স্পষ্ট ভাষায় বলেছি, এখনো বলে দিচ্ছি আবার, নেপালে বাংলা থেকে 10% কারাপশন হয়েছে, বেকারত্ব বেড়ে নেই, বেকারত্ব অনেক আছে, 10% এখান থেকে, এখানে অনুপাতে, এখানকার রেশিওতে মাত্র 10% ওখানে কারাপশন ছিল। সেখানে ওখানকার যুব সমাজ 18 থেকে 30 বছরের ছেলেমেয়েরা রাস্তায় নেমে গণ অভ্যুত্থান করলো, সরকার পাল্টে দিল। বাংলার মেয়েকে চায় বলে মমতা ব্যানার্জি ক্ষমতায় এলো, বাংলা মেয়ের খুন হচ্ছে, রেপ হচ্ছে, বলাৎকার হচ্ছে, একটা গণ অভ্যুত্থান হয়েছিল, কিন্তু কিছু ডাক্তাররা বিক্রি হয়ে গেছে। আন্দোলন করেছিল, সোশ্যালি মানুষরা গণ অভ্যুত্থানের মধ্যে গেছিল, কিছু লোক বিক্রি হয়ে গেল। কতদিন বিক্রি হব আমরা? আজকে কালকে অভয়ার মা বাবা কাঁদছে, পরশু আমরা কাঁদবো। তিলোত্তমা মা বাবা কাঁদছে, আজ কালকে আমরা কাঁদবো, পরশু দিন আরেক মা বাবা কাঁদবে। ল কলেজে মহিলাকে বলাৎকার করছে টিএমসিপি, তৃণমূলের মুখ্যমন্ত্রী একটা শব্দ ওর বিরুদ্ধে বলেনি। রবীন্দ্রনাথ ঠাকুরের এ পুড়িয়ে দিচ্ছে, ছবি পুড়িয়ে দিচ্ছে, একটা তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী কিছু বলছেন না। নেপাল যেটা বুঝতে পেরেছে, কারাপশন, চাকরিহারা মানুষ, এখানে হাজার হাজার লোকের চাকরি চলে যায়, চাকরি নেই, 1.5 কোটির উপরে পরিযায়ী শ্রমিক আছে। কতদিন বরদাস্ত করবে বাংলা যুব সমাজ? তাকে যদি জাগরণের জন্য বলেছি, কোনো ভুল কথা বলেনি, কিন্তু আমি কোনো কোথাও এই যে এফআইআর আমার নামে করেছে, আর 400 না করলে আমার মান সম্মান থাকবে না।
পার্থ ভৌমিককে চ্যালেঞ্জ করছি, মমতা ব্যানার্জিকে বলে 400 থানা আমার নামে এফআইআর করো, কিচ্ছু যায় আসে না। আমি কোনো অন্যায় কথা বলছি না, আমি সাংবিধানিক কথা বলেছি। কোনো করাপ্ট সরকারের বিরুদ্ধে গণ উত্থান করাটা কোনো বেআইনি নয়, কোনো বেআইনি নয়।
কোন সরকারের বিরুদ্ধে অভ্যুত্থান করতে বলছে?
পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি যে করাপ্ট সরকার, আজকে যদি ইউপিএসসি পরীক্ষা, যে ভারতবর্ষের সবথেকে সর্বোচ্চ পরীক্ষা হয়, সেখানে যদি প্রশ্নপত্রে আসে কি ভারতবর্ষের সবথেকে করাপ্ট পলিটিশিয়ান কারা আছে, তিনটে নাম লিখুন, তো উপর থেকে আসবে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তার নিচে আর পার্থ চ্যাটার্জি, এরকম কতগুলো পর পর নাম এসে যাবে। কোনো নতুন কথা নেই। বাংলায় কবে জাগবে? এখানে এমন আন্দোলন হয়েছিল সতী প্রথা বন্ধ করার লোক রাজা রামমোহন রায়, যেটাকে মমতা ব্যানার্জি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামে চালিয়ে দিচ্ছিলেন। মমতা ব্যানার্জি বলে দিয়েছিলেন কি উনি সেলুলার জেলে স্বাধীনতা সেনানীর সঙ্গে যখন 1947 সালে উনি দেখা করতে গেছিলেন। তো মমতা ব্যানার্জির কথা ছেড়ে দিন, আমি স্পষ্টভাবে বলছি কবে বাংলার ছেলে মেয়েরা এই গণ অভ্যুত্থান করবে এই সরকারের বিরুদ্ধে। একটা পলিটিক্যাল লোক কোনো আন্দোলন করলে কথা উঠবে কি পলিটিক্স করছে, কিন্তু গণ অভ্যুত্থান হয়ে আজকে যত দেখুন সব সিপিএমের কমিউনিস্ট মাল ছিল ওখানে, যাদেরকে তাড়া করেছে ওখান থেকে নেপালে।
নেপালে স্বাস্থ্যমন্ত্রী
বাংলায় এই কমিউনিস্ট আর তৃণমূল এক হয়ে গেছে, যারা সেকুলারিজমের ভান্ডালিজমের নামে বাংলাকে তছনছ করে দিয়েছে। যুব সমাজ আজকে মুসলমানরা কোথায়, পরিযায়ী শ্রমিক হয়ে বউ বাচ্চাকে ছেড়ে যেতে হচ্ছে অন্য জায়গা। তারা ভোট দেয়, ভোট ব্যাংক আছে, ওরা 99% ওদেরকে ভোট দেয়। আমাদের ওদের ভোট লাগবে না, ওরা মোদিজিকে ভোট দেয় না তো আমাদেরকে কি দেবে? যে মোদিজি ওদের খাওয়া দেয়, 80 কোটি ভারতবর্ষের মানুষকে রাশন দিচ্ছে, তার মধ্যে 18% ওরাই আছে যাদেরকে রাশন দেওয়া হচ্ছে। ওরা আমার ওদের দরকার নেই। আমি বলছি গণ অভ্যুত্থান কবে করবে? গণ অভ্যুত্থান করুক, আমরাও সঙ্গে থাকবো। আমাদেরকে ডাকলে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি সরকার, করাপ্ট সরকার, দাগি সরকার, চাকরি চুরি করা সরকার, চাকরি খাওয়া সরকার, পুলিশের কারাপশনের সরকার, রাশন দুর্নীতি সরকার, পুকুর ভরাটে সরকার, বালি কয়লা চোরের সরকার, ইন্ডাস্ট্রি শেষ করে দেওয়া সরকার, বাঙালি অস্মিতাটাকে শেষ করে দিয়েছে, 8000 স্কুল বন্ধ করিয়ে দিয়েছে, যেখানে দুটো বাঙালি ছেলেরা বাংলা ভাষা টিচারের জন্য আন্দোলন করার জন্য খুন হতে পারে, ওখানে উর্দু টিচারকে দেওয়া হয়েছিল।
কোথায় কোথায়?
সেই বাংলায় কবে গণ অভ্যুত্থান হবে? এটার জন্যে পার্থ ভৌমিক কেস কেন, আমি বলছি 400 কেস করুক আমার নামে, আমার কিচ্ছু যায় আসে না।
চলেন
আমরা বাংলাকে, বাংলার বাঙালিকে, বাংলার যুব সমাজকে বাঁচাবার জন্য শেষ লড়াই আমরা লড়ছি।
চলেন।